সুই দর্শক শ্রোতা, আজকে এক পাহাড়ি ভাইয়ের সাথে কথা বলবো। উনি আপনার ওই নিচের থেকে উপরে উঠলো, আমি উঠতে গেছি কিন্তু আমি শেষ।
হুম হুম
এনাদের হেভি শক্তিশালী, এই দেখেন এনাদের গা হাত পা চরম শক্তিশালী। আজকে কথা বলবো ওনার সাথে।
হুম
ভাই সালাম আলাইকুম, আপনার নাম কি?
হুম হুম আমাদের ধনু ধনু চাকমা। হ্যাঁ, ধনু চাকমা।
দোনো চাকমা।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা মানে এই যে কিছু পাহাড়িয়ালা আছেন একদম মাঝখানে বাস করেন, কারণ কারণটা কি বলেন তো?
হুম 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 ওইটা ওইটা হলো যে ওখানে জায়গা জমিন নাই, ওই গাড়ি রাস্তার পাশে কোনো জায়গা নাই বাড়ি উতার বানানোর জন্যে, তারপরে ওখানে বসবাস করার জন্যে ওখানে কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাই ওদের একটু মানে ভিতরে ওরা জুম চাষ করছে।
আচ্ছা,
ওই জুম চাষ করছে যখন ওখানে জায়গা হলো, তাহলে ওখানকার মানে এই মানে ওখানে বসবাস করছে, যে জায়গাতে মানে জুম করছে এই জায়গাতে বসবাস করছে প্রায় কুড়ি বাইশ বছর।
এই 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 কুড়ি বাইশ বছর।
হ্যাঁ, ওই মানে সিজক নদী আছে যে, এই সিজক চোরা মানে হালে আর কি, সিজক হালে ওরা বসবাস করছে।
আচ্ছা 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 আচ্ছা, ওখান থেকে এখানে সয়াবিন তেল বা আলু কিভাবে আনে ওরা?
হুম হুম
মানে খাওয়া দাওয়া করে কিভাবে, আনার কষ্ট হয় না?
ওই ওইটা হলো যে ওই বাজার থেকে নিয়ে আসছি আর নিয়ে আনি আর কি।
অনেক দূর তো।
বাজার থেকে আইনা মানে অনেক দূর থেকে আইনা ওইটা, মানে তো ওই আমাদের গ্রাম যেটা আছে ওখানে কোনো তো গাড়ি রাস্তা নাই, ওখানে ওই হেঁটে বহন করে মানে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ে আসতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে এভাবে
আপনার মতো বহন করে নিয়ে আসে।
আচ্ছা, আরেকটা কথা, আচ্ছা আরেকটা কথা, এই পাহাড় মাহাড় সব কি জায়গা ভাগ হয়ে গেছে?
জুড়ি দিয়ে বাহন করে বা এভাবে। হ্যাঁ, ভাঙ গেছে।
ভাগ।
হ্যাঁ, বাক বাক হয়ে গেছে। মানে এটা হলো যে যারা প্রথমে জুম চাষ করছে বা খেলাসুরি বাগান, খেলাসুরি বাগান করছে, তারপর ওই যে ফুলের বাগান, ওই ঝাড়ু ঝাড়ু ওইটা যারা মানে করছে ওইটা ওদের বাগ।
হ্যাঁ, এই পাশে এসে, হ্যাঁ, হুম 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 হুম,
আর যারা এরপরে এসে বললেন যে মানে বলেন যে আমাদের তো কোনো জায়গা নাই দাদা, আঙ্কেল, হ্যাঁ বলে শাশু চাচা এটা আমাকে কিছু একটু মানে দিয়ে দাও দয়া করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এভাবে যদি খুশিয়া যদি পাই তাহলে ওর পাশে ওর হয়তো সামান্য জায়গা হবে, মানে বেশি না, সম্ভবত এক একর জায়গা পেলে ওখানে বসবাস করে এভাবে।
আচ্ছা। আর খাবি আর জমি জমি পাবে কোথায়?
আই জমিন মানে ওইটা জমিন এখানে নাই, শুধু জুম চাষ, কোনো জমিন নাই এখানে, শুধু জুম চাষ করে।
জমি নাই। ওরে আচ্ছা,
এবং এই ফুল বাগান, ফুলের বাগান মানে ওই ঝাড়ু ঝাড়ু বাগান, তারপরে সামান্য কৈলাসুরি এই বাগান, তারপরে এখানকার মানে মগ বিক্রি করে এই ইয়ে পর্যটন সাজেকে আমরা ওই যানজীবন রক্ষা করি আর কি, কোনো মতেই মানে ফ্যামিলি চালাই।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বলেন যে দাদু, দাদুটা কি এরকম আপনাদের নেতা আছে?
হ্যাঁ, আমাদের দাদু মারা গেছে, আমাদের বাবাও মারা গেছে, এখন আমরা দুই ভাই, একজন আছে ওই মাসলং সদ্য খেলো, আমরা ওই শাশুর ফাঁসে, আমার শাশুর আছে তো ওই শাশুর ফাঁসে, শাশুর আব্বু আর ফাঁসে, আব্বুর ফাঁসে মানে বাড়ি মানে নতুন ছোট একটা বাড়ি উঠাইছে, ওখানে আছে বসবাস করছি।
আচ্ছা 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 আচ্ছা। আর এখন যাচ্ছেন কোথায়? এখন এটা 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 কি?
এখন এটা এটা হলো যে বাসের কাপ, হ্যাঁ বাসের মগ, বাসের কাপ, ওই যে মামপোত, ওই বাস দিয়ে থেরে এটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ দেখলাম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানকার মানুষ হবে এখানে এই ক্লিপেটে বিক্রি করব, মানে টুরিস্ট থেকে কাপ আছে পঞ্চাশ টাকা আছে।
কাপ কয় পিস। আচ্ছা, আমাকে একটা দেন পঞ্চাশ টাকা, আমি কেন কিনবো।
হ্যাঁ, মানে এটা হলো যে ওই জুড়ের ভিতরে আছে, একটু মানে বাইর করতে হস্ত হয় ওখানকার, মানে ওখানে গেলে বাইর করব, মানে ওই ছোট ছোট মগ। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ছোট ছোট আছে, এই মানে মিনিমাম যেটা চাই সেইটা দাম আর কি।
বুঝতে পারছি। হুম,
মাঝারি আছে, ছোট আছে, বড় আছে, এরকমই।
সব আপনি বানান।
হুম হুম, এটা মানে আমরা তৈরি করি।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মানে একটা।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারলাম আপনার কাছে, এটাও আমার সফলতা, মানে এটা সুন্দর কামনা হ্যাঁ করছি।
সে ভাই চলেন যাই উপরে যাই। সে ভাই অনেক ভালো লাগলো আপনার কাছে। হ্যাঁ ভাই, ভালো থাকবেন। আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন যাবো যে উনি এখন এই মগটা নামাবে, মগ দেখবো কি কি মগ নিয়ে আসে উনি।
আচ্ছা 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 করবো। হ্যাঁ, এটা হলো বাঁশের কাপের মানে ইয়া, এই জড়িতে বস্তার ভিতরে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে বাঁশের তেরে, এটা বাঁশের তেরে, বাঁশের তেরে, এটা ডিজাইন ছাড়া, আর এটা যে ডিজাইন করা, এটা ডিজাইন করা, মানে ডিজাইন বললে ডিজাইন করে দিই, তারপরে ডিজাইন ছাড়া হলে এভাবেও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ সুন্দর তো। হুম, আচ্ছা, ও
তারপরে এটা হচ্ছে যে বাঁশের কাপ, এটা হচ্ছে পানির কোট, বাঁশ দিয়ে পানির বোতল, বাঁশ দিয়ে পানির বোতল, এই যে, হ্যাঁ, এই এটা হচ্ছে, এটা হচ্ছে একশো বিশ, এটা হচ্ছে একশো ত্রিশ।
হুম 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 হুম। এর দাম কয় টাকা? এটা এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে দেড়শো টাকা, এরকমই।
দুইশো টাকা। আচ্ছা, দেড়শো টাকা।
হ্যাঁ,
কত সুন্দর দেখছেন, বাঁশের তৈরি মগ আছে, কত সুন্দর সুন্দর জিনিস দেখেন।
এটা বাঁশের তৈরি, বাঁশের তৈরি করা মগ।